আমাদের ফার্স্ট কাস্টমার নদিয়ার।
Hey guys, welcome back to the channel, welcome to another vlog. আজকে একটা ধামাকেদার ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখছি তোমাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো হঠাৎ করেই আজকে আমরা এসেছি কিন্তু বাইক কিনতে, ওই যে পিছনে দেখতেই পাচ্ছ। আর বাইকটা কিন্তু আমরা কিনছি না, কিনছে হচ্ছে ভাই, মানে আমার দেওর। তো বাইক তো পছন্দ করা হয়ে গেছে, আর কোন বাইকটা নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, রিভিল করব খুব শিগগিরই। আমরা এসেছিলাম টিভিএসের শোরুমে, আর যেহেতু নদিয়ার মধ্যে আমরাই ফার্স্ট কাস্টমার, সেই জন্য এখান থেকে ওরা কেকও অ্যারেঞ্জ করেছিল মঞ্জিনিস থেকে একটা। তো চলো দেখা যাক কোন বাইকটা আমরা নিলাম। 1 2 3, ইয়ে!
আমাদের ফার্স্ট কাস্টমার নদিয়ার, তো আর এক RTR 310 উনি পারচেস করলেন আমাদের পারফেক্ট টিভিএস শোরুম থেকে। তো স্যার, আপনার অভিজ্ঞতাটা বলুন, আমাদের শোরুমে কেমন লাগলো গাড়ি?
খুব ভালো লাগে।
তো thank you sir.
আউটলুকের দিক থেকেও ভালো, আর এবং সব কটা কাস্টমার ওয়ার্কারের ব্যবহার সব থেকে বেশি ভালো লাগে।
Thank you sir, এটাই আমাদের সব থেকে পাওয়ার জিনিস। আর গাড়ি চালাবেন, খুবই পাওয়ারফুল গাড়ি, ভালোভাবে সাবধানে সেফভাবে গাড়ি চালাবেন।
Thank you, thank you.
Thank you. কেকটা একটু কাটুন স্যার।
এই হচ্ছিল গিয়ে মঞ্জিনিস থেকে আনা এই কেকটা, যেটা শোরুম থেকে অ্যারেঞ্জ করেছিল, আর এই কেকটাই কাটা হয়েছে। আর ও যে বাইকটা নিয়েছে সেটা হচ্ছে টিভিএস RTR 310, এই মডেলটা, যেটা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে ফার্স্ট টাইম আমরাই পারচেস করেছি এই শোরুম থেকে।
কি কেমন লাগলো গাড়িটা? সেই, তাই না? আমার তো সেই পছন্দ হয়েছে। আর আমরা যখন আসছিলাম প্রচণ্ড রোদ উঠেছিল, আমরা গেছিলাম রানাঘাটের শোরুমটাতে, আর এখন প্রচণ্ডই বৃষ্টি নেমেছে। শোরুম থেকে আমাদের চা কফি অফার করা হয়েছিল, তো আমরা সেগুলো খাচ্ছিলাম। এখানে পুরো প্রসিডিওর কমপ্লিট করতে অনেকটাই টাইম লেগেছিল। আমরা এসেছিলাম দুপুরবেলা, আর এখন কিন্তু সন্ধে প্রায় হয়ে এসছে, তাও এখনও পুরো প্রসিডিওর কমপ্লিট হয়নি। যেহেতু নদিয়া ডিস্ট্রিক্টের ফার্স্ট টাইম আমরাই এটা কি পারচেস করেছি, সেজন্য অনেকটাই টাইম লেগেছে। আরও বেশি দেরি হচ্ছিল কারণ কি গাড়িটা তো বেশ দামি গাড়ি, আর তার উপরে এটা পুরোটা ক্যাশে আমরা নিচ্ছিলাম না, হাফ ক্যাশ আর হাফ ইএমআইতে নিচ্ছিলাম। তো সেই জন্য ভাইয়ের কিন্তু লোন পেতে একটু প্রবলেম হচ্ছিল, যার জন্য ওটা মানে আমার হাজব্যান্ডের নামেই কিনতে হয়েছিল, সেই জন্য প্রসিডিওরটা একটু লেন্দি ছিল।
গাড়ি চলবে না, অটোমেটিক ব্রাইটনেস বেড়ে যাবে। ধরে নিই আমি ওই জায়গায় কিছুটা আর তুমিও যখন নেক্সট ফুল ট্যাঙ্ক করবে, কোন দিক দিয়ে ঢুকবো তুমি ওদিক দিয়ে যাবে না। আর একটা কথা বলবো, খুব হাই পিক আপ কিন্তু, খুব তুমি মানে ধারণা করতে পারবে না যে।
শোরুম থেকে ফার্স্ট টেস্ট ড্রাইভটা কিন্তু আমার হাজব্যান্ডই করেছিল। তারপরে তো আমরা এখন কোথায় যাচ্ছি জানো? আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগর মাদার্স হাটে। ভাই আজকে ট্রিট দিচ্ছে আমাদের সবাইকে, and we are super duper excited for the bike riding. Bike রাইডিংটা আমার সবসময়ই খুব পছন্দের আর খুব কমফোর্ট জোন। তো আমরা ছিলাম নতুন বাইকটাতে, আর মেয়ে আর ওর কাকা ওরা দুজনে ছিল সামনে ভাইয়ের পুরনো বাইকটাতে। ফাইনালি আমরা কিন্তু মাদার্স হাটে পৌঁছে গেছি। এখন ভেতরে ইন করছি, আগে বাইকগুলোকে রাখবো, তারপরে ভেতরে ইন করব। আমরা এখন মাদার্স হাটে চলে এসেছি। মাদার্স হাট কিন্তু নদিয়ার মধ্যে সবথেকে বড় মহিলা চালিত রেস্টুরেন্ট, যেটা কিন্তু রোবট খাবার সার্ভ করে। এটা কিন্তু একটা দারুণ কনসেপ্ট। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু সেই। এখানে অনেকগুলো পার্ট রয়েছে। আমরা এসেছি বসুধাতে। এটা পুরো মাটির ব্যাকগ্রাউন্ড দিয়ে সব কিছু করা, আর পুরো বাঙালি খাবার সার্ভ করা হয় এখানে। আর আরও অতগুলো পার্ট রয়েছে, যেটার মধ্যে চৌরঙ্গি রয়েছে, যেটা পুরো কলকাতা স্টাইলে, এক টুকরো কলকাতা মনে হয় যেন ওখানে তুলে আনা হয়েছে। আবার আর একটা ওখানে হচ্ছে সব বাফেটগুলোকে সার্ভ করা হয়। তো দেখো, দেখতে দেখতে আমরা অর্ডারও করে দিয়েছি অনলাইনে, আর এই যে খাবার চলে এসছে। স্টার্টারে দেখো কী নেওয়া হয়েছে। স্টার্টারে আমরা নিয়েছিলাম চিকেন ফিঙ্গার, আর ডিপটাও অসাধারণ ছিল। ওই ডিপের মধ্যে ডিপ করে করে খেতে সেই লাগছিল, একদম ক্রিস্পি আর খুবই টেস্টি।
স্টার্টার কমপ্লিট হতে না হতেই অনন্যা নিয়ে চলে আসলো আমাদের মেন কোর্সটা।
Your delicious meal is here. Please take the dishes on the third tray.
Main কোর্সে আমরা নিয়েছিলাম গরম গরম সফট তন্দুরি বাটার নান, আর সাথে ছিল মাটির হাঁড়িতে পরিবেশন করা গরম ধোয়া ওঠা হান্ডি মাটন। ওফ, মাটনের পিসগুলো জাস্ট কি বলবো, তুলতুলে নরম আর মুখে দিলে যেন মেল্ট হয়ে যাচ্ছিল। দারুণ কম্বিনেশন। তন্দুরিগুলো এত সফট, মানে হেব্বি খেতে, হেব্বি খেতে। একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে হান্ডি মাটনটা যে ওরা নিয়ে এসছে, সার্ভ করছে, তার নিচে কিন্তু চারকোল দেওয়া একটা পাত্র ছিল, যেটা থেকে কিন্তু ধোঁয়া উঠছিল, একদম স্মোকি। আর ব্যাকগ্রাউন্ডটা তো জাস্ট প্রেমেই পড়ে গেলাম। এত সুন্দর মাটির কারুকার্য করা, মনে হচ্ছে কোনো গ্রাম্য মাটির বাড়িতে আমরা খেতে এসেছি। এই রেস্টুরেন্টটা কিন্তু 150 জন মহিলা পরিচালিত, মানে 150 জন মহিলা কর্মী রয়েছে। আর এদিকে মেয়ে খেলো অরিও মিল্কশেক, যেটা প্রচণ্ড ক্রিমি আর প্রচণ্ড ডেলিশিয়াস, এটা আমিও একটুখানি খেয়েছিলাম। তারপরে চলে আসলো আবারও আর এক রকমের আইটেম, এটা হচ্ছে বাসন্তী পোলাও, আর তার সাথে এখানে ছিল মাটন কষা, আর এবার নেওয়া হয়েছিল গার্লিক বাটার নান। এটাও খেতে জাস্ট অসাধারণ, একদম নরম তুলতুলে, মুখে দিলেই যেন মিশে যাচ্ছে। মাদার্স হাটের প্রতিটা রান্না, প্রতিটা আইটেম জাস্ট অসাধারণ, যেটাই খাবে সেটারই প্রেমে পড়ে যাবে, এতটাই টেস্টি। এই যে বাসন্তী পোলাওটা যেমন ঝরঝরে হয়েছিল তেমন টেস্টি, আর মাটনের সাথে এর কম্বিনেশন তো জাস্ট আলাদাই লেভেল, কি বলবো।
একদম মায়ের হাতের রান্না। সত্যি মাদার্স হাট নামটা কিন্তু একদম সার্থক। মাটনগুলো এতটাই সুসিদ্ধ হয়েছে যে গলেও যায়নি, আবার শক্তও নয়, একদম পারফেক্ট যাকে বলে। কি এই বাইকটা নিতে ইচ্ছা করছে নাকি? সোজা চলে যাও মাদার্স হাটে। আর ওদের আতিথেয়তা তোমাকে খুব মুগ্ধ করবে। আর আমার মেয়ের তো সব থেকে বেশি পছন্দ হয়েছে অনন্যাকে, মানে ওই রোবটটা। তো এত সুন্দর ডেলিসিয়াস ডিনার কমপ্লিট করে এবার আমরা বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে চৌরঙ্গির কথা বলেছিলাম, এই হচ্ছে চৌরঙ্গি, এই সেগমেন্টটা, যেটা মনে হচ্ছে এক টুকরো কলকাতা। তো বাইরের সৌন্দর্যটাও অন্যরকম ছিল। দিনের বেলা আসলে একরকম সৌন্দর্য, রাতের সৌন্দর্যটা আর এক রকম। আর ওই যে ওখানে মহিলাটিকে দেখছো, উনি হচ্ছে এখানে বিভিন্ন রকম জুয়েলারি সেল করছিল, যেটা এখন অলমোস্ট বন্ধ করে দেওয়া হয়েছে। আমি কিছুই সেভাবে দেখতে পারলাম না। দিনের বেলা আসলে হয়তো ভালোভাবে এক্সপ্লোর করতে পারতাম। মাদার্স হাটে অ্যানিভার্সারি সেলিব্রেশন, বার্থডে পার্টি বা আইবুড়ো ভাত বা যে কোনো ছোট্টখাট্ট সারপ্রাইজ, যে কোনো কিছু কিন্তু ওদেরকে ফোন করে বললে ওরা অ্যারেঞ্জ করে দেয়। সেটার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা বাড়িতে জন্য রওনা দিচ্ছি। আর মাদার্স হাট থেকে বেরোনোর মুহূর্তে তার পাশেই ছিল এই মন্দিরটা, যেখানে আমার মেয়ে নমস্কার করতে গেল। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের ভ্লগটা তো এই অবধি। কেমন লাগলো আজকে পুরো দিনের ভ্লগটা? যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। টাটা।